আগামী লোকসভা নির্বাচনে তিপ্রা মথার কি ভূমিকা হবে? শাসক শিবিরের সাথে কি থাকবে তিপ্রা মথা, নাকি আলাদাভাবে লড়াই করবে, নাকি মন্ত্রিসভায় যোগ দেবে? এ বিষয়ে চলতি সপ্তাহেই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এখন দিল্লিতে অবস্থান করছেন। বুধবার দিল্লিতে গিয়ে পৌঁছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মনও এখন দিল্লিতে রয়েছেন। বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের সাথে ত্রিপুরা নিয়ে বৈঠক হয়েছে বলে খবর। বিজেপি চাইছে দুটি আসনে তিপ্রা মথার সমর্থনে ভোটে লড়তে, আর প্রদ্যোৎ চাইছেন মন্ত্রিসভায় যোগ নয়, পূর্ব ত্রিপুরা আসনে বিজেপির সমর্থনে প্রার্থী হতে। কিন্তু বিজেপি পূর্ব ত্রিপুরা আসন মথাকে ছাড়তে রাজি নয়। আবার প্রদ্যোৎ বুঝতে পারছেন মন্ত্রিসভায় তার দল যোগ দিলে আগামী দিনে আইপিএফটির মতো অবস্থা হবে, আর বিজেপির সমর্থনে ভোটে দাঁড়ালে সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। তবে লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে দাবি ছেড়ে দেওয়ার বিনিময়ে বেশ কিছু শর্ত দিয়েছে মথা। তবে শাসক শিবির এডিসি এলাকার উন্নয়নে প্যাকেজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে খবর। এর মধ্যে 1400 কোটি টাকার প্যাকেজ তো আছেই, এডিসিকে সরাসরি অর্থ প্রদানের বিষয়টিও রয়েছে। তবে মুখ্যমন্ত্রী সহ তিপ্রা মথার নেতাদের হঠাৎ করে কেন দিল্লি সফর, কি কর্মসূচি রয়েছে তা মুখ ফুটে কেউ কিছু বলতে রাজি হচ্ছেন না। বিজেপি শিবিরেও নেতাদের মুখে কুলুপ। তবে মথাকে নিয়ে রাজ্য বিজেপি যে অস্বস্তিকর অবস্থায় রয়েছে তা অবশ্যই বলা যায়। লোকসভা নির্বাচনের আগে কি মন্ত্রিসভার রদবদল? তিপ্রা মথা কি মন্ত্রিসভায় যোগ দিচ্ছে? পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনটি কি মথাকে ছেড়ে দেওয়া হবে? এরকম বিভিন্ন প্রশ্ন এখন উঁকি দিচ্ছে। বিশ্বস্ত সূত্রে খবর, বুধবার দিল্লিতে মথার অবস্থান নিয়ে বৈঠক হয়। রাজ্য মথার বিষয়টি এখন দেখছে কেন্দ্র। অর্থাৎ রাজ্যের লোকসভা নির্বাচনে মথার বিষয় নিয়ে চলতি সপ্তাহে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী মাসেই লোকসভা নির্বাচনে দিনক্ষণ ঘোষণা করা হতে পারে। কেউ কেউ বলছেন আগামী 16 কিংবা 17 ফেব্রুয়ারির মধ্যে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার মোদী সরকারের শেষ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেট অধিবেশন চলবে 9 ফেব্রুয়ারি, এরপরেই ভোট ঘোষণা করা হবে। রাজ্য বিজেপি চলতি সপ্তাহে তিপ্রা মথা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। রাজ্যের দুটি আসন নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায় বিজেপি। মথা চাইছে পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী দিতে, কিন্তু বিজেপি রাজি নয়। এ নিয়ে চলছে দর কষাকষি। শেষ পর্যন্ত মথা কি বিজেপির সাথে থাকবে নাকি দুটি কেন্দ্রে আলাদা করে প্রার্থী দেবে তা বোঝা যাবে আগামী কয়েকদিনের মধ্যেই। কোনোভাবেই পূর্ব ত্রিপুরা আসনটি মথাকে ছেড়ে দেওয়া হবে না তা জানিয়ে গেছেন বিজেপির সর্বভারতীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বিএল সন্তোষ। তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর চাইছেন পূর্ব ত্রিপুরা আসন থেকে প্রার্থী হতে, কিন্তু বিজেপি নেতৃত্ব তাকে টিকিট দিতে নারাজ। এর বিনিময়ে মন্ত্রিসভায় তিপ্রা মথাকে অন্তর্ভুক্ত করতে চাইছে শাসক শিবির। মন্ত্রিসভায় যোগ নিয়েও এখন মথার অন্দরে বিরোধ চরমে উঠেছে। তবে বিজেপি দুটি আসনেই পদ্মফুল ফোটাতে প্রস্তুতি শুরু করে দিয়েছে। বুধবারেও রাজ্যের বিভিন্ন জায়গায় দল ত্যাগী সভা হয়। মথা ভেঙে বিজেপিতে যোগ দেন ভোটাররা। সব মিলিয়ে লোকসভা নির্বাচনে মথার ভূমিকা কি হবে তা নিয়ে রাজনৈতিক মহলে আগ্রহ তৈরি হয়েছে। Syandan TV.